সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি দুধ এবং গাজর দিয়ে তৈরি অসম্ভব মজাদার লোভনীয় একটা রেসিপি। তো তার জন্য আমি যেটা করেছি, প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক কিলো গাজর। গাজরটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সামনের অংশ এবং পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারে দেখতে পাচ্ছেন দুটো ছিদ্র আছে, একটি মোটা এবং একটি মিহি। তো আমি এখানে মিহি ছিদ্র যেটা আছে সেটা দিয়ে আমি এর গাজরটা গ্রেট করে নেব। আর তার জন্য যেটা করতে হয়, পিছনের যে সরু অংশটা সেটা ধরবেন আর মোটা অংশটা গ্রেট করবেন, তাহলে খুব সুবিধা হবে গ্রেট করতে। এখানে মোটা অংশ দিয়েও কিন্তু আপনারা গ্রেট করতে পারেন, বাট গাজরটা, গাজরের এই রেসিপিটি কিন্তু খেতে অত ভালো লাগবে না মোটা অংশটাতে গ্রেট করলে, ঠিক আছে? তো এই সরু অংশটা গ্রেট করে নেবেন। তো আমি সবগুলো গ্রেট করে নিয়েছি, আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো তারপরে আমি যেটা করেছি, গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো ঘি। এখানে আমি সম্পূর্ণ ঘি ইউজ করবো না, টোটাল আমি ওয়ান ফোর্থ কাপ ঘি ইউজ করবো, কিন্তু একবারে দেবো না। এখানে দুই চামচ মতো ঘি দিয়েছি। এবার এতে দিয়ে দেবো কিছু বাদাম কুচি, আর কিছু আছে গোটা বাদাম মানে কাজু, যেগুলো আমি গার্নিশিং এর সময় ব্যবহার করব। তো এভাবে ভাজার যখন ভাজবো, ভাজার একটু পরেই দিয়ে দিব কিশমিশ। কিশমিশগুলো যখন ফুলে উঠবে তখন এগুলো সব উঠিয়ে নেব, বেশি লাল করা যাবে না। এগুলো সব আমি উঠিয়ে নিয়েছি। ওঠানো হয়ে গেলে এবার এতে দিয়ে দিব তিনটে এলাচ। এলাচটা একটু নেড়ে চেড়ে, হালকা নেড়ে চেড়ে এবার এতে দিয়ে দিব সেই গ্রেট করে রাখা সমস্ত গাজরগুলো। গাজর দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে, ফ্লেম কিন্তু লো করা যাবে না, হাই ফ্লেমে এগুলো ভাজতে থাকতে হবে। লো ফ্লেমে ভাজলে এটা থেকে জল ছেড়ে দিবে, তার ফলে আপনাকে অনেকটা সময় ধরে ভাজতে হবে, এতে কিন্তু ওভারকুক হয়ে যাবে। আর ওভারকুক হয়ে গেলে কিন্তু রেসিপিটা একদম ভালো লাগবে না। তো আমি এটা হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো এক cup plus one fourth cup দুধ এক কেজি গাজরের জন্য, আর দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনি এবং গাজর দিয়ে এটাকে হাই ফ্লেমে না, এটা এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে, মানে মিডিয়াম ফ্লেমে এটা নাড়তে থাকতে হবে, মানে কুক করে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে গাজরটা, কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, ঠিক আছে? হালকা সফট হলেই হয়ে যাবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে এরকম দুধটা টেনে গেছে, মধ্যেটা ফাঁকা করে দেখবেন যে শুকনো দুধ নেই, তখন এতে দিয়ে দিবেন গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি। এই এক গুঁড়ো দুধটার কারণে এই রেসিপির স্বাদ অসম্ভব সুন্দর আসে। আর এতে দিয়ে দিলাম সে ভেজে রাখা ড্রাই ফ্রুট, আর এখানে কিছু কাঁচা কাঠবাদাম কুচি পেস্তা ইউজ করেছি। এটা আপনাদের হাতের কাছে থাকলে ইউজ করবেন, না হলে করবেন না।
এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কুক করতে হবে, মানে কুক তো করাই আছে, নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এত টেস্ট হয়, এইভাবে আপনারা অবশ্যই গাজরের হালুয়া একবার তৈরি করে দেখবেন, দেখবেন অন্যভাবে আর তৈরি করতে চাইবেন না, এত টেস্টি হয় এর হালুয়া। সত্যি কথা বলতে কি, আমি নিজেই হালুয়া কোনোদিন খেতাম না গাজরের হালুয়া, কারণ আমার ভালো লাগেনি যতজনের কাছে খেয়েছি, কিন্তু এইভাবে তৈরি করার পর এখন এটাই আমার কাছে সবচেয়ে ফেভারিট হালুয়া। তো মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো লাস্টে ঘি। ঘি দেওয়ার কারণ এর মধ্যে অসম্ভব একটা সুন্দর রিচনেস আসবে, আর ঘিয়ের সাথে দুধটা মিশে মিশে গিয়ে একবারে একটা ক্রিমি ফ্লেভার চলে আসবে, মানে ক্রিমি টেক্সচার চলে আসবে, আর মুখে দিলে মনে হয় মাওয়া গাজরের সাথে, অসম্ভব লোভনীয় হয়, অসম্ভব সুস্বাদু হয়। তো তার শেষে দিয়েছি অল্প একটু এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু এবার আমার সার্ভের জন্য রেডি। এত সুন্দর হয়েছিল, এত টেস্ট হয়েছিল, কি বলবো, সবাই মিলে আমরা একবারই সবগুলো খেয়ে শেষ করে দিয়েছি। মানে হয়ে গেছে আমার রেসিপিটা। তো এবার আমি সার্ভিং ডিশের ডিশ নিয়ে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।